হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি শর্ট টপসের। আজকে যেই কালেকশনগুলো থাকবে এগুলো হলো একবারে, তো আজকের কালেকশনগুলো থাকবে জাস্ট ওয়াও কালেকশন। আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা প্রিন্টেড রাখার ট্রাই করছি। যারা একবারে মানে আসছে পূজা, পূজা উপলক্ষে অনেকটাই নিউ কালেকশন আনা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। যারা প্রিন্টেড শার্ট নিতে চাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম প্রিমিয়াম লুকের জন্য, তারা এই শার্টগুলো নিতে পারেন। শার্ট টপসগুলো দেখতে থাকেন তাহলে। এগুলো আমি বলে দিই মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে নিতে পারবেন। আপনি যেটাই পছন্দ করেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আর এই যে দেখেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, তো আপনি যেটাই নেন মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে। এগুলো সাইজ যদি অ্যাভারেজের মধ্যে বলি তাহলে এগুলো চৌত্রিশ থেকে শুরু করে আপনার অনেকগুলো থাকবে চৌত্রিশ, আর ম্যাক্সিমাম দেখা যায় অ্যাভারেজ সাইজটা যদি বলি ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ হলো অ্যাভারেজ সাইজ। এর উপরে নিচেও থাকে। যেমন কিছু ড্রেস পাবেন আপনার শার্টগুলো যেগুলো চৌত্রিশ, আবার কিছু পাবেন চৌচল্লিশ অবধি। যেমন এই ব্ল্যাকটা দেখেন, এটা হলো ট্রান্সপারেন্ট। আপনি যারা ফ্যাশনেবল ভাবে পড়তে চান তারা এটা নিতে পারেন। এটার বডিটা হলো চৌ সরি বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ হবে, লেন্থটা হলো তিরিশ। তো এটাও দেখতে পারেন। দেখেন এটা আটত্রিশ বডির জন্য যারা নিতে চাচ্ছেন, আটত্রিশ চল্লিশ জন্য, চল্লিশের জন্য তারা এটা নিতে পারেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তো আজকের কালেকশনগুলো অনেক সুন্দর রাখা ট্রাই করেছি, যেগুলো প্রিন্টেড, যারাই নিতে চাচ্ছেন প্রিন্টেড পছন্দ করেন তারা এগুলো নিয়ে নিতে পারেন। আপনারা জাস্ট ভিডিওটা দেখেন কতটা সুন্দর কালেকশন রাখা ট্রাই করেছি। এটাও দেখতে পারেন আটত্রিশ চল্লিশের জন্য যারা প্রিন্স কাট করতে চাচ্ছেন ফ্রক টাইপের, তারা এটা নিতে পারেন মাত্র দুইশো পঞ্চাশ টাকার মধ্যে। সামার ফ্রেন্ডলি আরেকটা টপ ছিল ট্রান্সপারেন্ট, এটাও নিতে পারেন। আপনি লেন্থ হবে ছাব্বিশ, ওটাও নিয়ে নিতে পারতেন। অ্যাভারেজ সাইজ বললে এগুলো হবে আপনার ম্যাক্সিমামে চল্লিশ বিয়াল্লিশ, আজকের ভিডিওতে চল্লিশ বিয়াল্লিশ হয়ে যাবে। যেমন হোয়াইটের মধ্যে ছিল খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর। এগুলো চল্লিশ বিয়াল্লিশ হয়ে যাবে, লেন্থটা হলো ছাব্বিশ, আপনি মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। তো আজকের কালেকশনগুলো আপনাদের জন্যই, যারা প্রিন্টেড নিতে চাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকার মধ্যে। আমরা বেশ কিছু সময় দেখা যায় তিনশো টাকার যে ভিডিওটা দিয়ে থাকি, তিনশো টাকা প্রাইসের যেই ড্রেসগুলো থাকে সেম ড্রেসগুলোই আজকে অফার প্রাইসের মধ্যে আমরা দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকার মধ্যে। এটাও নিতে পারেন আপনি চৌচল্লিশ ছিচল্লিশ যারা পরে থাকেন তারা এটা নিতে পারেন মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে। সেই সাথে আমি বলে দিতে চাচ্ছি, যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা একেবারে নতুন উদ্যোক্তা তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা যথেষ্ট হেল্প করার ট্রাই করবো আপনাদেরকে। আর যারা একবারেই মানে আমাদের এখানে কোনো বাধ্যবাধকতা নেই, চাইলেই আপনি পাঁচ দশ বিশ পিস নিয়ে শুরু করতে পারেন। এই প্রিন্টটা দেখেন, চমৎকার একটি প্রিন্ট, মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে আটত্রিশ চল্লিশের জন্য বডিটা ছিল। এটাও দেখেন খুবই চমৎকার একটি প্রিন্ট, সামনে বো করা আছে। আপনার এটা চল্লিশ বিয়াল্লিশের মধ্যে নিয়ে নিতে পারবেন, চৌচল্লিশে পড়তে পারবেন, চব্বিশ লেন্থ আছে। তো যেটা বলতেছিলাম, যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, শপে সব ভিজিট করবেন। যদি পসিবল না হয় তাহলে আমাদের সাথে আপনি ফোন কলেও যোগাযোগ করে নিতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে তো যোগাযোগ করবেন বটেই। আমরা অনলাইনে আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে ড্রেস দেখাতে পারবো, আপনারা চাইলেই হোলসেল নিতে পারবেন আমাদের থেকে।
আর যারা আমাদের থেকে রিটেল নিয়ে থাকেন অনলাইন, তাদেরকে বলবো আমাদের এক পিস যেহেতু, তাই সাথে সাথে আপনি দেওয়া পছন্দ করা ড্রেসটি স্ক্রিনশট আমাদের পাঠিয়ে দেবেন এবং হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো অনেক সময় হয় যেহেতু এক পিস করে সবাইকে তো আর দেওয়া পসিবল না, যিনি আগে মেসেজ করেন দেন ডেলিভারি চার্জটা পে করেন তাকে তার অর্ডারটা আমরা কনফার্ম করে ফেলি। অনেক সময় দেখা যায় আমরা কনফার্ম করতে পারি না ডেলিভারি চার্জ না দেওয়ার জন্য, নয়তোবা যে কোনো একটা মিস্টেকের জন্য কনফার্ম করা হয় না, আমরা দিতে পারি না। তো তাদেরকে বলবো লেট করার ফলে যদি ড্রেস আপনি নাও পান, সেক্ষেত্রে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অ্যাভেলেবেল ড্রেসগুলো আপনাকে ভিডিও কলের মাধ্যমে নয়তো বা আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী দেওয়ার ট্রাই করব আমরা। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আরেকটা কথা বলার ছিল, যারা গ্রামীণ নাম্বারটা, আমাদের গ্রামীণ নাম্বারটা একটু বেশি অ্যাক্টিভ থাকে, তো আপনারা যারা আর্লি রিপ্লাই চাচ্ছেন তারা একটু কাইন্ডলি দয়া মানে কাইন্ডলি আমাদের ওই গ্রামীণ নাম্বারে যোগাযোগ করবেন। এটা কটনের মধ্যে ছিল, খুবই সুন্দর প্রিন্টেডটা। আর এটা দেখেন গ্রিন গ্রিন কটন ফ্যাব্রিকের মধ্যে, এটাও নিয়ে নিতে পারতেন। এটা দেখেন খুবই চমৎকার একটি কোটি টাইপ, আপনারা চাইলেই পরতে পারেন, চল্লিশ বিয়াল্লিশ, এগুলো মাত্র দুশো পঞ্চাশের মধ্যে নিয়ে নিতে পারেন। আর আমাদের আরেকটা বিষয় হলো, দোকান যেহেতু আমাদের সাড়ে দশটা থেকে আটটা অবধি খোলা থাকে, তো সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় অনেকেই রাত্র নয়টার মধ্যে নয়টার দিকে এস এম এস করে থাকেন। মানে আমি বলতে চাচ্ছি সাড়ে আটটার পরে থেকে কেউ এস এম এস করলে আমরা রিপ্লাইটা দিতে পারি না, নেক্সট ডে এসে ইনশাল্লাহ রিপ্লাই দিয়ে দিব আপনাদেরকে। আর অবশ্যই আপনারা টুইসডে আমাদের অফ ডে, এটা মাথায় রেখে আমাদের শপে আসবেন। আর আমাদের উইন্টার কালেকশন চলে আসছে, ইতিমধ্যে একটা ভিডিও চলে গেছে, আপনারা চাইলে উইন্টার কালেকশন দেখতে পারেন। আর যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন উইন্টার নিয়ে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের winter overcoat, fashion coat, midi dress, যেটা semi long, long dress, skirt, pant এগুলো পেয়ে যাবেন। সোয়েটার তো থাকবে বটেই। আমাদের উইন্টার কালেকশনগুলো খুবই চমৎকার হয়ে থাকে, আপনারা জানেন। তো এটাও দেখতে পারেন, পিঙ্কের মধ্যে ছিল, পিঙ্ক কালারের মধ্যে কটন ফ্যাব্রিক, খুবই কমফোর্টেবল ভাবে পরতে পারবেন। যারা চৌচল্লিশ পরতে চাচ্ছেন, আপনি চাইলে আটত্রিশও পরতে পারবেন, লুজি প্যাটার্ন হয়ে থাকে। এটা হাতাটা দেখেন, ফ্লাফি হাতা, খুবই সুন্দর। চাইলে এটাও নিতে পারেন, যদিও এটা ট্রান্সপারেন্ট, এটাও নিতে পারেন। দেন লাস্ট ওয়ান যেটা ছিল, খুবই চমৎকার একটি কাজ করা, দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক আছে, আপনি চাইলে এটাও নিয়ে নিতে পারেন চল্লিশ বিয়াল্লিশের মধ্যে। তো আমি যেটা বলতেছিলাম, আপনারা আমাদেরকে জানান কেমন কালেকশন প্রয়োজন বা কেমন ভিডিও দেওয়া প্রয়োজন, অবশ্যই আপনাদের রিকমেন্ড অনুযায়ী দেওয়া ট্রাই করব। তো ভিডিওতে আজকে আমরা অ্যাড্রেসটা বলিনি, তো আপনি এখান থেকে দেখে নেবেন অবশ্যই আমাদের শপ অ্যাড্রেস, ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর দোকান। তো আজ এই পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।